পেঁয়াজ কলি দিয়ে চিকেন রান্না করে খেয়েছেন কখনো? সাথে কিন্তু ধনিয়া পাতাও থাকবে। আমি কথা দিচ্ছি, এরকম চিকেন আপনারা কখনো খাননি। এত মজা ছিল এই চিকেন রান্নাটা। আনাম পেঁয়াজ কলি নিয়ে নিয়েছি কিছু, সেদিন পেঁয়াজ কলি নিয়ে এসেছিলো বাজার থেকে, তা আমি কিছুটা রেখে দিয়েছিলাম চিকেন রান্না করবো বলে। বাসায় কিছুটা চিকেনও আছে। এখন পেঁয়াজ কলিটাকে একদম কুচি কুচি করে কেটে কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিয়েছি, দিয়েছি তেজপাতা আর দারচিনি। পেঁয়াজ ভেজে নিয়ে একদম ফ্রেশ চিকেন দিয়ে দিয়েছি। এরপরে কিছুক্ষণ ভেজে নিয়ে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। লবণ, হলুদ দিয়েছি, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া পরিমাণ মতো দিয়েছি, কিছুটা গরম মশলা গুঁড়া, আদা রসুন বাটা। এখন মশলাটার সাথে চিকেনটা খুব ভালো করে ভেজে নেব। চিকেনটা যত বেশি ভাজা হবে তত কিন্তু বেশি মজার লাগবে। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখানে কোনো পানি অ্যাড করবো না, কিন্তু কিছুক্ষণ পরে 2-3 মিনিট পরে জাল করার পরে দেখবেন এরকম পানি বের হয়েছে। এরপরে খুব নাড়াচাড়া করে একটু বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আর এর ভিতরে কিছুটা কাঁচামরিচ আমি ভেঙে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি। এই পেঁয়াজ কলিটা যত বেশি করে দিতে পারবেন তত কিন্তু মজার লাগবে। আর বেশ কিছুটা ধনিয়া পাতাও কুচি করে দিয়ে দিয়েছি, এতে কিন্তু ফ্লেভারটা একটু বেশি দারুণ আসবে। এরপরে খুব ভালো করে নেড়ে চেড়ে মিনিট পাঁচেক আমি জাল করে নিচ্ছি। একটা টমেটো ফালি করে কেটে দিয়েছিলাম আর শুধু কষিয়ে নিয়েছি, কোনো পানি ছাড়াই কিন্তু রান্নাটা করে নিয়েছি। আমি নর্মালি অনেক রকমভাবে চিকেন রান্না করে খেয়েছি, ভোনা, কষা, এমনকি রোস্ট করেও খেয়েছি, কিন্তু এরকম চিকেন রান্না এই প্রথমবার করে খেলাম। এত মজার হয়। সামান্য একটু লবণ কম ছিল, লবণ দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। দেখুন আমি রান্নাটা কিন্তু পুরোটাই কষিয়ে কষিয়ে করছি, আর মুরগিটা যত কষাবেন তত কিন্তু খেতে বেশি মজা লাগবে। ফাইনালি রান্না করাটা একদম শেষ। দেখুন কত ফাইন একটা কালার এসছে, আর দেখতে যেমন সুন্দর খেতে কিন্তু তেমন মজা ছিল। আর সাথে কিছুটা সালাদ করে নিয়েছিলাম টমেটোর। এত মজা ছিল এই চিকেনটা রান্না, এটা আমি একদম বেস্ট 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 বলবো। একবার হলেও এখন তো পেঁয়াজকালের সময় চলছে, এভাবে করে কিন্তু আপনারা চিকেনটা রান্না করে দেখতে পারেন, সত্যি অসাধারণ ছিল। আর এই চিকেনটা দিয়ে তো পুরো আমি এক প্লেট ভাত খেয়ে নিয়েছি। অন্য দিনের তুলনায় ভাত আজকে বেশিই লেগেছে। বাসায় ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। আজকে চলে যাচ্ছি, ধন্যবাদ।